মনে রাখবেন দোস্ত, মসজিদ এটা মসজিদ আর বাহিরের বয়ান এক কথা না। বাহিরের প্যান্ডেলে সদর বদর করা যায়, তো মসজিদ সাংঘাতিক ব্যাপার। এটা মালিকের বিছানা, আরশে আজিমের মালিকের বিছানা। কথা বুঝেন নাই? আল্লাহ তাআলা যেন নিজে বসতে দিছে যে আমার বান্দা ঠিক আছে, তুমি আমার বিছানায় বসো। সে জানতেন ব্যাপার না। খুব এহতেমাম করা, খুব এহতেমাম, মসজিদের এহতেমাম সাংঘাতিক, সাংঘাতিক। এই জন্য আমি এটা খুব ভয় পাই। মসজিদের বয়ান আমার জুমার মসজিদে ফরদাবাদ, কোনো বুড়া মুরব্বীরও আমি জুড়াইতে দেই না বয়ান এসে। একেবারে বুড়া মানুষও যদি জিমায় বয়ে বয়া সাথে সাথে বলি, চাচা চোখ খোলেন, বইয়ে বইয়ে জিমাইলে আমরা বাইক গিয়ে জিমান। এটা মসজিদ, আল্লাহর ঘরের আদব সাংঘাতিক, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এটা অনুভব করার বিষয়, যেটা আমার মালিকের বিছানা, আমার আল্লাহ আমাকে বসতে দিছেন। মসজিদ যখন ওয়াকফ হয়ে যায় তখন এটা কার? আল্লাহর না? তো এই জন্য মসজিদে খুব আদবের সাথে বসা, বিনা প্রয়োজনে কোনো কিছু না করা। মসজিদের একেবারে যে বালুর কণা, এটা আমাদের ঘরের সবচেয়ে দামি জিনিসের চাইতো মসজিদের বালু অনেক কোটি দাম বেশি, অনেক দাম বেশি। মসজিদে কোনো রকম বড়াই করা, কোনো রকম অহংকার করা, অনর্থক সুর হাঙ্গামা করা। ওই যে এই দোস্ত আমারে বলছে এখন যে হুজুর আমরা চাইছি আপনি আসছেন, আপনার স্লোগান দিয়ে একটু বরণ করে নিতাম। এই এখন জিজ্ঞাসা মৌলানা সাহেব, আমি বললাম না, এটা মসজিদ, প্যান্ডেল হইলে বলতাম যে হ্যাঁ শিক্ষার মারে। একটা মসজিদের আদব অনেক বেশি। মসজিদে অনর্থক জোর আওয়াজ বুলন্দ করা, বড় করা, এটাও নিষেধ। এটা কেয়ামতের আলামত। জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, নবীজি বলছেন এটা একটা কেয়ামতের আলামত, মসজিদের মধ্যে আওয়াজ বড় হওয়া, অনর্থক আওয়াজ উচ্চ করা নিষেধ। মসজিদে নববী, মসজিদে নববী মানে হলো মদিনা শরীফের যেই মসজিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, এর পাশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, ঠিক না? ওইখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মসজিদে নববীর মধ্যে নসিহত করতেছে, বয়ান করতেছে একজন মুসলমান, একজন, কিন্তু আওয়াজ বিগ বড় আওয়াজে বলছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন জীবিত ছিলেন। হুজরা শরীফ থেকে উনি ওনার কামরা থেকে ভিতর থেকে খবর পাঠাইছেন, এই বক্তারে বলো কথা আসতে বলতে। তখন উনি আসতে বলে নাই, এরপরেও উনি জোর আওয়াজে বলছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ওনার কাছে খবর পাঠাইছে যে হেরে কও, হে এত জোরে চিল্লা কেন, কথা বুঝছেন না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আইসা, কিতাবে আছে, একবার ঘাড় ধইরা পিঠে ধইরা আবার বাইর করে দিছে, তো তোমার ওয়াজ লাগতো না, বাইর, তোমার ওয়াজ থো, তুমি এই বিকট চিৎকার দাও কেন? এরকম সাংঘাতিক ব্যাপার। মসজিদের আদব বুঝছেন কি না বলেন? সাংঘাতিক ব্যাপার। অনেক আদবের দিকে খেয়াল রাখতে হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক মসজিদে নববীর পাশে, নবীর সম্মানে মসজিদে নববী এবং নবীজির রওজার পাশে কোনো দিন আদেশ জারি করে দিছে এবং নিজেও আমল করত, কোনো একটা পেরেক, কোনো একটা কাঠের মধ্যে একটা পেরেক কখনোই জোর আওয়াজে বাইরে হইতেন না, মারতেন না, এটা পর্যন্ত নিষেধ করে দিছে রাসূলুল্লাহ রওজা মুবারকের আদবে, মসজিদে নববীর সম্মানে। মসজিদের বিষয়টা অনেক বেশি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ঈমান নাই, শিরিক, মুশরিক, শিরিক যার জীবনে, ওই ব্যক্তি দ্বারা মসজিদ আবাদ হয় না। মসজিদ আবাদ হয়, আল্লাহ কোরআনুল কারীমে স্পষ্ট বলছেন, মান আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখির, যে আখিরাতের প্রতি ঈমান রাখে, ওয়া আকামাস সালাহ, যে নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করে, ওয়া আতাজ যাকাত, নিয়মিত বছর শেষে যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। এই পাঁচ গুণ যার, আল্লাহ কোরআনে বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তার দ্বারা মসজিদ আবাদ থাকে।
এই গুণ যার আছে সে মসজিদ আবাদ করছে। ঈমান আল্লাহর প্রতি, ঈমান আখিরাতের প্রতি, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ, যাকাত আদায়কারী, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না, আল্লাহকেই শুধু ভয় করে। ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলেন, আমি আশ্বাস দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, এদেরকে আমি আল্লাহ তাআলা এমন গুণের ব্যক্তিদেরকে আমি হেদায়েতের পথ দেখিয়ে জান্নাতে পৌঁছায় দেব। এজন্য মসজিদের খেদমত অনেক বড় মুবারক ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে মসজিদের হক আদায় করার তৌফিক দান করুক। বহু মসজিদে এরকম কথাবার্তা, উচ্চ আওয়াজ হয়, ওই সেক্রেটারি হিসাব হিসাব দিতে দাঁড়াইছে, শিক্ষার দিয়ে ওর, হ্যাঁ আপনারা টাকা দেন না কেন, কথাবার্তা ঝগড়া লাগিয়ে যায়। না, এটা কোনোভাবেই না হওয়া, কোনোভাবেই না। মসজিদে উচ্চ আওয়াজ করাই যাবে না। মসজিদ গম্ভীর, ওয়াকার, সাকিনা, একেবারে প্রশান্ত স্থিরতার এক জায়গার নাম হলো মসজিদ। বলেন আলহামদুলিল্লাহ।